গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত। মেহেরপুরের গাংনীতে বাংলাদেশের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের ২ ফেজ অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২ মে সকালে গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে এ আয়োজন করা হয়। গাংনী উপজেলা সমাজসেবা কার্যালয়ে আয়োজিত সেমিনারের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাগেরহাট জেলার চিতলমারী উপজেলা সমাজসেবা অফিসার সোহেল পারভেজ। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল ইসলাম, গাংনী উপজেলা সমাজসেবা অফিসার আরশাদ আলী, মুজিবনগর উপজেলা সমাজসেবা অফিসার মাহমুদুল হাসান, জেলা সমাজসেবা অধিদপ্তরের রেজিস্ট্রেশন অফিসার আবুল মনসুর, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মনসুর রহমান, সোনালী ব্যাংক উপজেলা শাখার ব্যবস্থাপক বজলুল হুদা, গাংনী প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা। সেমিনারে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর দক্ষতা উন্নয়নের মাধ্যমে উৎপাদিত পণ্য ও সেবার উৎকর্ষ এবং পেশার আধুনিকায়নের মাধ্যমে তাদের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক মর্যাদা বৃদ্ধিসহ সমাজের মূল স্রোতধারায় সম্পৃক্তকরণের নিমিত্ত জীবনমান উন্নয়নে ধারণা দেওয়া হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.